তিনশো গ্রাম পরিমাণ কাঁচামরিচ একদম ফ্রেশ টাটকা গাছ থেকে উঠিয়ে তিনশো গ্রাম পরিমাণ কাঁচামরিচ ভালো মতো পানি দিয়ে বেশ কয়েকবার ওয়াশ করে নিতে হবে। এখানে আমি তিনশো গ্রাম মরিচ নিয়েছি, যেহেতু মরিচের ঝালের পরিমাণটা অনেকটাই কম। মরিচের ঝালের পরিমাণটা যদি কম থাকে তাহলে মরিচ কিন্তু পরিমাণে বেশি দিতে হবে, আর ঝাল যদি বেশি থাকে রেশিও অনুসারে মরিচের পরিমাণটা খুবই কম দিতে হবে, মানে কমিয়ে অর্ধেকটা দিতে হবে। তো রেশিওটা বুঝে রান্না করবেন, আমাকে আবার দোষ দিবেন না। তো সামান্য পানি দিয়ে পেস্ট করে নিলাম। পেস্ট করার পরে মনে হচ্ছিল একটু পোস্তদানা দিই। আমি কিন্তু কাঁচামরিচ পেস্টের ভিতরে পোস্তদানা দিয়ে কাঁচামরিচ পেস্ট করেছি, সেটা স্কিপ করে গেছি। তারপরে ব্লেন্ডারের জার সহ পুরো কাঁচামরিচ পেস্ট এবং পোস্তদানা পেস্ট একসাথে যেহেতু মিশে গেছে তো একবারেই ঢেলে দিলাম। তারপরে আমি হাতে গোনা চার চারটা লেবুর রস দিব, যেহেতু আমি টক খেতে ভীষণ পছন্দ করি। চার চারটা লেবুর রস দিব। আর লেবুতে এখন রসের পরিমাণটা বেশি হলেও লেবুর রসটা টকের পরিমাণটা অনেকটাই কম, এজন্য আমি চার চারটা লেবু দিয়েছি। স্বাদ মতো লবণ, এখানে দিয়েছি দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিতে হবে এক কাপ পেঁয়াজ কুচি। এই মশলার বাইরে আর দিতে হবে রান্নার নর্মাল তেল, তবে আমি এ রান্নাতে ঘানি ভাঙানো ফ্রেশ সরিষার তেলটাই ইউজ করব। কেউ চাইলে রান্নার যে কোনো তেল ইউজ করতে পারো, তবে আমার মতে ফ্রেশ সরিষার তেলটা ইউজ করাই বেটার। তারপরে এক ঘন্টা ম্যারিনেট করে মানে মাখাঝোখা করে রেখে দেওয়ার পরে কেউ চাইলে ওভারনাইট মাখাঝোখা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারো। যেহেতু হাতে সময় ছিল না, তো মাখিয়ে চুলাতে বসিয়ে দিতে হলো। বাসায় মাঝে মধ্যে কিন্তু এরকম ঝটপট মেহমান আসে বা জামাইয়ের কাছ থেকে আবদার আসে স্পেশাল রান্নাবান্না খাওয়ার, তখন আমি এভাবেই আয়োজন করে থাকি। এখানে আমি এক কেজি পরিমাণ চাউল ভালো মতো ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি একটি ছাঁকনিতে। তারপরে কষাতে কষাতে উপর থেকে তেল উঠে আসলে মাংসটা আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর সেই একই পাত্রে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। আগেই বলেছি সরিষার তেলে রান্নাটা করব, এতে করে কালার এবং ফ্লেভার অনেক বেশি আসবে। তারপরে দেখুন পেঁয়াজ বেরেস্তার কালার, পেঁয়াজ বেরেস্তার কালারটা সুন্দর আসার জন্য কি করবেন, ডুবো তেলে পেঁয়াজ বেরেস্তা ভাজবেন মিডিয়াম হিটে। তো পেঁয়াজ বেরেস্তাটা উঠে রেখে সেই তেলেই চাউল ভেজে নিলাম। চাউল ভেজে নিয়ে পর্যাপ্ত পরিমাণ চাউলের ডাবল পানি দিলাম। পানির ভিতরে মশলা দিয়ে দিলাম তিহারির মশলা। তো তিহারির মশলাটা দেওয়ার পরে হওয়ার প্রায় শেষের দিকে রান্না করা মাংস অ্যাড করে দিলাম। তারপরে পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিয়ে এভাবে আমি একদম গুটিয়ে দিয়ে উপর থেকে স্বাদ মতো চিনি ছিটিয়ে দিলাম। যেহেতু এখানে আমি আমার বাচ্চার অ্যালার্জির কারণে টক দই ইউজ করি নাই, শুধু লেবু ইউজ করেছি, এজন্য চিনি অ্যাড করে দিয়ে দমে দিয়ে দিলাম। দম থেকে নামিয়েই রেডি হয়ে গেল ঝরঝরা তিহারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।